আসসালামু আলাইকুম। আজকে একটি প্যাক তৈরি করলাম, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করি। এই তো pore minimization pack, এটা নিয়েছি আমি কাশ্মীরি বিউটি বাই জিন্নাত থেকে। কাশ্মীরি বিউটি বাই জিন্নাত থেকে এটা নিয়েছি আমি। এটা আজকে অ্যাপ্লাই করলাম। এটা 1 চামচ বা 2 চামচ পাউডার দিতে হবে এটার সাথে, আর দিতে হবে রোজ ওয়াটার। দুটোটা একসাথে মিক্সড করে একটা প্যাক তৈরি করেছি, এটা আমি মুখে দিয়েছি। এই তো আপনাদেরকে দেখানোর জন্য এই তো দেখিয়ে দিলাম। আমার মুখে ছোট ছোট তিলের মতো আছে, নাকের এদিকে বেশি, তাই মুখে দিয়ে দিলাম। দেখি কতটুকু কার্যকরী এই প্যাকটা। আমার ছোট মেয়ে দেখে বলতেছে এটা চকলেটের মতো। আসলে ক্রিমটা চকলেটের মতোই হয়ে যায়। ফ্লেভারটাও গোলাপ জল দেওয়াতে আবার ফ্লেভারটা অন্যরকম, ভালোই, বেশি একটা ই না। এটা 20 মিনিট রাখতে হবে, তারপর ধুয়ে ফেলবো সুন্দর করে। সবাই যাদের মুখে ছোট ছোট তিল আছে তারা এটা ব্যবহার করতে পারেন। এটা নাকি অনেক উপকারী একটা প্যাক উপটানের। আপনারা অর্ডার করতে পারেন, কাশ্মীরি বিউটি বাই জিন্নাত থেকে আপনারা অর্ডার করতে পারেন, নিতে পারেন এটা। আল্লাহ হাফেজ।